একের পর এক সফলতা রশিদ দেখিয়ে দিলেন বাংলাদেশকে। কি এমন করেছেন তিনি যা সারা দেশে চাঞ্চল্য আলোড়ন সৃষ্টি করেছে? বাংলাদেশেও যে সুস্বাদু ও মিষ্টি লাল আঙুর চাষ করে সফলতা পাওয়া যায় তারই প্রমাণ দিয়েছেন ঝিনাইদহের মহেশপুর উপজেলার প্রান্তিক কৃষক আব্দুর রশিদ। এক বিঘা জমিতে ৩০০টি আঙুর গাছ লাগিয়ে ফলনও ভালো হয়েছে তার।
ইনশাল্লাহ ইনশাল্লাহ বাংলাদেশের মাটিতে বা আবহাওয়ার মধ্যে যদি যত সুন্দর হচ্ছে, আমরা এই যদি আরও বেশি করে সরকার যদি ভাইদের প্রতি, কৃষকদের প্রতি যদি সহযোগিতার হাত বাড়িয়ে দেয়, তাহলে আরও অনেক রপ্তানি করতে পারবে, শুধু আমদানি না। আগে তো আমদানি করতে, এখন রপ্তানি করতে পারবে।
আঙুরের গন্ধ, সাইজ, ওজন ও সুস্বাদু এবং ফলন ভালো হওয়ায় আবাদে আগ্রহ দেখাচ্ছেন ঝিনাইদহ সহ অন্যান্য জেলার অনেকেই। বাঁশের মাচায় ঝুলছে থোকায় থোকায় রসালো সুস্বাদু লাল টকটকে কালো আঙুর।
আসলে দেখার মতো জিনিস এবং খাওয়ার মতো জিনিস। আমরাও চাই আমরা একটা প্রজেক্ট করি এইভাবে, যেন আমরাও এগিয়ে যাই, বাংলাদেশ এভাবে এগিয়ে যাক। এবং অস্ট্রেলিয়ার আঙুলের সাথে এর আঙুলের একদম হুবহু মিল আছে, কোনো অংশে কম নাই।
সবুজ পাতার ফাঁকে ফাঁকে ঝুলে থাকা মিষ্টি এই রসালো ফলের পরিচর্যায় ব্যস্ত কৃষক। দৃশ্যটি দেখা মিলবে ঝিনাইদহের মহেশপুর উপজেলার যোগীহুদা গ্রামের কৃষক আব্দুর রশিদের বাগানে গেলে। ১০ মাস আগে শখের বশে নিজের এক বিঘা জমিতে আঙ্গুর চাষ শুরু করেন তিনি।
আমি দেখলাম আসলে অভিভূত এক কথায়। আমরা মূলত এখন আঙ্গুর চাষের প্রাথমিক পর্যায়ে আছি, সূচনা লগ্ন। কিছু হয়তো ভুল ত্রুটি আছে, কিন্তু আমি বলবো অসাধারণ। আমি দেখলাম যে থোকাগুলো, যে সাইজগুলো এবং মিষ্টতা আমি পরখ করে দেখেছি, আমার কাছে অসাধারণ লেগেছে।
খরচ হয়েছিল ২,৫০,০০০ টাকা। পৃথিবীর বিভিন্ন দেশ থেকে, যেমন ভারত ও ইতালি থেকে সংগ্রহ করেন ছমছম, সুপারসনিকা, কালো জাতসহ কয়েকটি জাতের ৩০০টি আঙুরের চারা। চারা রোপণের ১০ মাসের মধ্যে পেয়েছেন ফলন ও সাফল্য। দৃষ্টিনন্দন আর সুস্বাদু হওয়ায় প্রতিনিয়ত আঙুর বাগান দেখতে দূর দূরান্ত থেকে ছুটে আসছে মানুষ।
এসে দেখলাম যে খুবই সুন্দর, অসম্ভব সুন্দর, মানে কি বলা যায়, না দেখলে আসলে বিশ্বাসই করা যাবে না যে আসলে আঙুরের কালার, বিদেশি একটা ফল এত সুন্দর একটা কালার আমাদের দেশে হচ্ছে।
তার এই সফলতা দেখে আগ্রহ দেখাচ্ছেন এলাকার অনেক কৃষক। তার এ আঙুর বাগান থেকেই বিক্রি হচ্ছে ৩০০ টাকা কেজি দরে। ঝিনাইদহ জেলায় প্রথমবারের মতো লাল কালো আঙুর চাষের সাফল্য, খুশি কৃষক আব্দুর রশিদ।
বাংলাদেশের মাটিতে সবাই বলে যে বাংলাদেশের মাটিতে আঙুর মিষ্টি হয় না, টক হয়, কিন্তু আমরা বলি বাংলাদেশের মাটিতে আঙুর মিষ্টি হওয়া সম্ভব। আমরা ইনশাল্লাহ মিষ্টি করে এটা বুঝতে পারছি।
এই মিষ্টি আঙুরের চাষ যদি ব্যাপকভাবে করা যায়, ভবিষ্যতে দেশের বাইরে থেকে আঙুর আর আমদানি করতে হবে না। অর্থনৈতিকভাবে কৃষক স্বাবলম্বী হওয়ার পাশাপাশি দেশ এগিয়ে যাবে।
ভবিষ্যৎ পরিকল্পনা হচ্ছে এটাই যে আমাদের প্রতি বছর যে লক্ষ লক্ষ টন বাইরের থেকে যে আমাদের আঙুরগুলো আসে, তাই এখন আমাদের যে আঙুরগুলো আসে সেই আঙুরগুলো জনগণের কাছে খাইয়ে এবং আমরা যেগুলো বিক্রি করছি এখন বর্তমানে, যেটা আপনাদের দেখাইছি মোটামুটি 300 টাকা কেজি বাগান থেকে পাইকারি বিক্রি করতেছি। তাতে করে আমার মনে হচ্ছে আমাদের বাংলাদেশের ভবিষ্যৎ যে আঙুর আর কিছুদিন পরে বাইরে থেকে ইম্পোর্ট করা লাগবে না, আমি এই আশাবাদী ইনশাআল্লাহ। এবং বাইরের থেকে মানে যে আঙুরগুলো আসে তার চাইতে আমাদের এই আঙুরগুলোর মান অনেক ভালো বলে আমি আশাবাদী ইনশাআল্লাহ।
কৃষক আব্দুর রশিদ জানান, চলতি মৌসুমে প্রতি গাছে 15 কেজি থেকে 25 কেজি হারে ফলন হয়েছে, যা পাইকারি দরে বিক্রি হয়েছে 300 টাকা কেজি দরে, যা থেকে কমপক্ষে তার 10 লাখ টাকা আয় করা সম্ভব।
বাংলাদেশের অন্যান্য অঞ্চলের মতো jhenaidah কিছু কিছু উৎসাহী চাষি আঙ্গুর চাষ শুরু করেছেন। এবছর এই jhenaidah জেলার মহেশপুর উপজেলায় প্রায় ১ হেক্টর জমিতে আঙ্গুর চাষ করা হয়েছে। বর্তমানে আঙ্গুর ফল ঝুলন্ত অবস্থা আছে এবং ফসলের অবস্থা ভালো।